দেখুন কত বড় মাছ, আমি হাতে ধরেই রাখতে পারছি না, এত বড়। আর দেখুন মাথাটা তো অনেক বড়, মাথাটা এক কেজি হয়ে যাবে।
পারে নাই, তিন তিন চার কেজি ওজন মাছ কাটো, তুমি কাটো।
মাছটা আমিও কাটতে পারবো না, ও বলে যাবে না, আমিও কাটতে পারবো না। হুম।
এই দেখুন
কারণ অলরেডি চলছে, খেতে বসেছি। আর এই দেখো, এই যে দুটো প্রভু এখনো মাছ দেয়নি বলে খাচ্ছে না।
আমার ছেলে আজকে কত বড় একটা মাছ নিয়ে এসেছে কিনে। কি বানাবো এই মাছ দিয়ে?
দেখি কি রান্না করা যায়। মাছটা কাটো আগে।
দেখো মা, তোমার ছেলে কত বড় মাছ নিয়ে এসেছে, চার কেজি ওজনের মাছ। তোমার ছেলে কত বড় মাছ নিয়ে এসেছে, চার কেজি ওজনের মাছ।
ঠিক আছে, চলো তাহলে কেটে নিই।
এটা দিয়ে আজকে কি করবা?
রুই মাছের কালিয়া।
মা দেখেছো কত বড় মাছ? এইটা বিলের মাছ, অনেক বড় মাছ। মাছটা চার কেজি ওজন মাছটার।
কিন্তু ধরতেই পারছি না মাছটা।
দেখুন বন্ধুরা, আপনারাও চলে আসুন, এই মাছ খাবেন, অনেক বড় মাছ তো। দেখি দেখুন বন্ধুরা, মাছের আঁশ এত বড় বড় মোটা মোটা আঁশ। দেখুন মাছের, এই দেখুন কত বড় বড় আঁশ, দেখেছেন? আমি আঁশ সেই তুলতেই পারছি না, এত ভালো মাছটা। দেখুন বন্ধুরা কত বড় আঁশগুলো, মাছটাও কত বিরাট সাইজ।
মাছ
দেখুন একবারে আমার হাত ইয়ে ধরছে না, দেখেছেন কত মোটা দেখুন, আর মাথাটা কত বড়। আমার মাও দেখছে। দেখুন মাছটা পেয়ে আমরা খুবই খুশি হয়েছি আজকে। মা, তোমার মাছটা পেয়ে কেমন লাগলো?
আমার খুব আনন্দ হচ্ছে, আমার ছেলে মাছটা নিয়ে এসছে।
দেখুন বন্ধুরা, এই পাখনা কাটতে আমি বটি দিয়ে তো কাটতেই পারলাম না, কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়েও কাটা যাচ্ছে না।
দাও। এই রে ভাই, হবে না, এই বটি এখানে
হুম হুম খুব মোটা এসে গেল,
ধরো, কাজ করে ধরবা তো, কাঁচিটা ধার কমে গেছে গো।
আমাদের সারাদিন লেগে তো কাটা ইসে করতে।
নাও, এই যে এভাবে চাপ দিয়ে কাটতে হবে।
হুম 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 হুম
তুমি এ দিয়ে কাটতে পারবা? আমরা বটি দিয়ে কাটলেই ভালো।
কাঁচি দিয়েও হচ্ছে না এখন। দেখুন এত মোটা কাটা, একদম খুব মোটা কাটা। মাছটা যেহেতু অনেক বড়, এই জন্য কাটাটাও অনেক মোটা। দেখুন কি মোটা কাটা। এই দেখুন, এবার এটা কেটে নিই।
এবার এইটা কাটো, এটা কাটো, এটা কাটে হয়ে যাবে।
দেখুন মা অব্দি উঁচু করতে পারছে না। দেখুন
নিচটা দিয়ে কাটো, নিচটা দিয়ে।
এই জায়গা দিয়ে এখান থেকে কাটবো,
না না, হুম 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 কাটো।
ধরতেই পারছি না মাছটা এত বড়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যারা যাদের না হয় তারা দিয়ে করতে নাই, তুমি কাটো, মাছটা কেটে দাও, তারপর হবে।
তুমি কেটে দাও, আমি উঁচু করতে পারছি না।
ওরা অত এখন ক্ষমতা হয়ে পারে নেই তিন তিন চার কেজি ওজনের মাছ কাটবে।
মাছটা আমিও কাটতে পারবো না, বলে যাবে না, আমিও কাটতে পারবো না।
তুমি কাটো,
হুম,
হুম
কাটো, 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 আমার ক্যামেরা নেওয়া।
হুম দেখুন বন্ধুরা, এত বড় মাছ কাটতেও কষ্ট হচ্ছে, যার জন্য মাকে দিয়ে দিলাম।
আমি কাটতে পারবো,
মাকে বলছি কাটার কথা। দেখুন কাটো, খুবই বড় মাছ। দেখুন কাটতেই মাও কাটতে পারছে না ঠিক করে। দেখুন মাছটা মাথাটা আলাদা করে দিলাম। এবার লেজার এই দিকটার থেকে না ধরো মা। হুম এটা আছে কাকা।
বাঁক হয়ে গেল।
এবার মা মাছটা কেটে দাও, এইভাবে কাটো। দেখুন বন্ধুরা, এবার এটা এই দেখুন লেজটার থেকে কত বড় বড় বেরিয়েছে। কাটা ভেঙে যাক। হুম এটা সোজা সোজা করো। দেখুন বন্ধুরা, মাছ প্রায় কাটা হয়ে গেল। এখনো এই যে দাগারি সেটা রয়েছে, দাগা। দেখুন আমি মাছটা কাটতে পারলাম না বলে মাকে দিয়ে দিলাম।
কয়েছে ভাই, কয় পিস দিয়ে দাও।
বৌমারা না একটু নাজেহাল হয়ে যাচ্ছিল, আসলে এতই বড় মাছ, চার কেজি ওজনের, এই মাছ কাটতে যায় নাজেহাল হয়ে গেছে। এত বড় মাছের মাথা আর কাটতে পারছে না। বৌমারা মাছটা তো কেটেছে কোনো রকম ভাবে, তা এখন মাথাটা আমার হাতে ধরিয়ে দিয়ে বললো যেটা তুমি এটাকে একটা ব্যবস্থা করে দাও। কি করব ভাই, হাত ধুয়ে লেগে গেলাম। এই যে মাথা দেখো, হ্যাঁ কেজি খানিক হবে মাথা ভাই, হ্যাঁ কতটা হবে জানি না, চার কেজি তো টোটাল মাছটা, মাথাটা কতটা হবে ওয়েট করা নেই, আন্দাজে মোটামুটি অনেকটাই বড় মাথা।
আর দেখুন জেঠু মাছের,
এখন এই রুই মাছের মাথা কাকে দিতে হয় জানো? সে আগেকার দিনে বলতো জামাইজন।
হুম জামাইকে রুই মাছের মাথা আগে দিত।
হ্যাঁ জামাইকে দিতে হতো রুই মাছের মাথা। তোমার মা খাইয়েছে বাবা জামাইকে এরকম বড় মাছের রুই মাছের মাথা?
হ্যাঁ, ওকে অনেকবারই খাইয়েছে।
সত্যি কথা বলবা, আমার কাছে মিথ্যা কথা বলবা না।
ওই খেতে চায় না, ওই খেতে চায় না, যখনই যায় খেতে চায় না।
ও খেতে চায় না, খেতে চাচ্ছে না কেন? তুমি ভালোটা আনছো না। দাও, এর মধ্যে জল দাও, ওর মধ্যে।
হুম
এই এক একটা গাদার পিস, মানে কি বলবো, দুশো গ্রাম ওয়েট হয়ে যাবে। হ্যাঁ, একটু বড় বড়ই রাখতে বলেছি। দেখো এই এক পিস মাছ খেলেই ভাই মন শান্তি, দু পিস তিন পিস খাওয়ার নেই। এই যে পিস, হ্যাঁ পিসগুলো দেখতে পাচ্ছ
দুশো গ্রামের বেশি হবে, তিনশো
কেমন মাছ?
তোমরা, আমি আন্দাজে বলছি এই পিস আমার তিনটে পিস আমার হাতে ধরছে না, এই যে বেরিয়ে গেল।
তিন চারশো তিনশো গ্রামের উপরে হবে।
তো এই যে মাছের সাইজ করেছি, আমিও বৌমাকে বলছি বৌমা বড় বড় রাখো, ঠিক আছে। এই মাথায় মাছ পুরো এক গামলা মাছ হয়ে গেছে, আরও রয়েছে সব এখানে থেকে দিয়ে। আচ্ছা এবার ভাজার মধ্যে চলে যাবো বৌমা, ঠিক আছে নাকি?
হুম হুম আর হুম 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 হুম
আগে মাছগুলো ভেজে নাও। আমার বটিতে ধার আছে আমি বুঝতে পেরেছি, একটু প্রেশারে কাটতে হবে, আর তোমার প্রেশার দিতে পারছো না, এটা তো আলাদা ব্যাপার।
লবণ হলুদ মাখাতে হবে মাছে। এই যে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, দেখুন গরম হচ্ছে, তেলটা এখনো পুরো হয়নি।
এই দাঁড়া, রোক রোক,
মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো মা।
হ্যাঁ তুই খা,
বন্ধুরা এই কটা ভেজে নিই লবণ হলুদ মাখিয়ে, অনেকগুলো মাছ তো।
আরে খা।
দেখুন বন্ধুরা এখন মাছ ভাজছি, মাছ ভাজা করে নিই। দেখুন কত বড় বড় পিস করেছে জেঠু, আমি তো কাটতেই পারছিলাম না।
দিয়ে দাও,
এই চারটে হোক নাকি মা, তারপর পরে আবার দিই।
এই সাইডে দিয়ে দাও, এই সাইডে সাইডে দাও।
মজা হবে।
দেখুন বন্ধুরা মাছে কিন্তু অনেক তেল হয়েছে, মাছটা কিন্তু খেতে খেতে খুবই সুস্বাদু হবে।
হ্যাঁ
মা তুমি ওকে চান করিয়ে দাও, একটু জল গরম করে দেবা, দেড়টা বাজতে যায় মনে হয়।
তুমি একটু বিশ্রাম নিচ্ছ নাকি? কষ্ট হয়ে গেছে সকালবেলাতে যেভাবে খেলা খেলে বেড়াচ্ছে দৌড়ে বেড়াচ্ছে, একটু কষ্ট হয়ে গেছে আমার জেঠু ভাই।
চান করে দাও, চান করে এমনি নর্মাল করো, আমি ওকে খাওয়াবো তো আবার।
কষ্ট হয়ে গেছে এই জন্য ঘুমিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ডিস্টার্ব হয়ে গেছে। এই এই দেখো কি করে বন্ধুরা, বৌমা দেখতে পাচ্ছ চুলাতে এই যে গরম গরম মাছ ভাজছে কিন্তু।
এই দেখুন বন্ধুরা মাছ ভাজছি,
হ্যাঁ তো ভেজে বৌমা আমাকে এক পিস দিয়েছে যে যেটু আগে খেয়ে দেখো তো কেমন স্বাদ আজকের মাছটা। তো ভাই ঠিক আছে, গরম গরম শীতের দিনে ভাই গরম মাছ একটু দেখি খেয়ে তোমাদের সঙ্গে। আগে ভাজা মাছ, তারপর তো হবেই, যা রান্না হবে হবে, আজকে যা আইটেম হবে সব কিছু শেয়ার করবো।
মনে হচ্ছে একটা মাছ খাইয়ে দাও, মুখে দিয়ে
খাও, খুব গরম আর দেবো না।
আসো আমার কাছে নিয়ে আসো, আমি খাইয়ে দিচ্ছি, আসো আমার কাছে নিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো।
ওকে
তুমি আমার কাছে চলো, তোমাকে আমি খাওয়াবো।
ও ভাই, মাছ কিন্তু সেই স্বাদ, আসলে সেই স্বাদ সবাই বলে, এই কথাটা সবাই হয়তো শুনে শুনে অভ্যস্ত, কিন্তু সত্যিকারের রিয়াল যে মাছের যে একটা স্বাদ টেস্ট, একদম তার সে সেই গন্ধ বেশি, যেটা বাউড়ের মাছ তো আমাদের সাউথ ইন্ডিয়া থেকে যেগুলো অন্য অন্য স্টেট থেকে আসে ওয়েস্ট বেঙ্গলে, সেই মাছের এক ধরনের টেস্ট, আর এটা হচ্ছে একদম বিলের, এগুলো চাষ হয় এখানে মাছের শুধু।
এখানে আসো। হুম হুম হুম।
ये पर्दे ताले दिलों।
এই যে বন্ধুরা, আজকে আমরা বানাবো রুই মশলা কারি। দেখতে দেখতে থাকুন আপনারা কি করে রান্না করি। যাতে কালারটা একটু হলুদ পরিমাণ মতো, এটাকে দিয়ে একটু নাড়িয়ে নিই। এই যে এটা আমি বেটে নিয়েছি, এতে আছে জিরে, ধনে, সর্ষে, মৌরি আর দিয়েছি ধনে পাতা। এটা বাটা আমি দিয়ে দিলাম। আর আদা রসুনও আছে এটার মধ্যে। এবার পরিমাণ অনুযায়ী লবণ দিলাম।
বললাম দুই পাল দিছি,
হুম,
তাই ডাল খাতে পার না খালি।
এই যে এবার মাছ দিয়ে দেব। দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই দেখুন, এবার এটা ফুটুক একটু।
দেখুন বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছি সব।
ওই বাউরের মাছ,
এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা।
ওই বাউরের
দেখুন মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। বাবারে মাছ উঠছে তো
ঠিক আছে, আমি দেখি বলবেন
এবার। মাছ ওখানে দাম কমে পাওয়া যায় আরো।
কমে, তারপর টাটকা তো মাছটা।
হুম, ফ্রেশ থাকে। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন ধনে পাতা কাটছি, ধনে পাতা কাটা হয়ে গেছে আমার।
চার কেজি ওজনের মাছ, তাই চার কেজি ওজনের মাছ তাই তিন বাইকে কিনে রাখ।
বাহ,
হুম, আমাদের আজকে তোমার হচ্ছে চার সাড়ে চার কেজির মাছ নিয়ে এসছে।
থেকে আনলে পরে
হ্যাঁ সামনে পড়লে পাঠাবা।
হুম হুম হুম,
পড়তে পারে না মাছ, আসতে আসতে চলে যায় আমাদের।
চলে যায় সব, বিক্রি হয়ে যায় মাছ, সব বিক্রি হয়ে যায় মাছ।
হ্যাঁ মাছ ও যেতে হবে ওখানে, বাইক নিয়ে গেলেই হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ওই বাউরে বাউরে লোক হিসেবে টানটা করতে পারি না, ওই সব লোকের কাছে শুনছি বাবা কি ঠান্ডা।
প্রীতম কই? প্রীতমকে ডাক।
ভাই খাবে না বললো, ওই জায়গায় গিয়ে না তো খেতে পারবে না।
কোথায় যাবে?
ওই যে মার বাবার বাড়ি যাবে
ও তো রাত্রে খাবে, এখানে অল্প করে দূরে খেয়ে নিস, রাত্রে খাবে। কি অবস্থা?
কি ভাই বলো এখানে খেয়ে যেতে। ভাইকে বললাম, ভাই
ও দুপুরবেলা নিয়ে।
দুপুরে করবে, মাস্টার টাস্টার আসবে তো না, এর জন্য রাতে ঝামেলা করবে না।
হ্যাঁ
আর একদিন এসে খাবো।
এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের রান্না। অল্প একটু গরম মশলা দেব পরিমাণ অনুযায়ী। হুম,
বাবা রে বাবা।
দেখুন গ্রেভিটা খুবই খেতে ভালো হবে, আর মাছটাও যেহেতু খুবই ভালো এর জন্য। দেখুন এবার এটা লাবিয়ে নেব। দেখুন লাবাচ্ছি, দেখুন হয়ে গেছে। বলছি
এই যে দেখো বৌমা রান্না করলো, খেতে বসে গেছি। বন্ধুরা চলে আসো। বৌমা একটু হাতাটা একটু সরো দেখাই।
হুম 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 এই দেখুন
এই যে এটা কি করেছো আইটেম, কি নাম এটা? রুই মাছ দিয়ে বৌমা মশলা কারি, মশলা কারি করেছে ভাই।
রুই মাছ দিয়ে মশলা কারি করেছি। হুম দেখুন,
মশলারই তো যোগ, মশলা ছাড়া তো আর বাঙালির চলে না, মশলা যাই করো।
হুম
তবে এটা রুই মাছের ঝোল আমরা আলু দিয়ে করে, হ্যাঁ, রুই মাছের কালিয়া এসব খেয়েছি, কিন্তু আজকে যে মশলা কারি খেলাম ভাই বলতে নেই, খুবই ভালো রান্নাটা, এত সুন্দর আছে, একদম নতুন স্বাদ, একটা নতুন টেস্ট। হ্যাঁ, মশলা কারি। তা কী কী মশলা দিয়েছে পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ এখন খেতে বসে গেছি, এখন কি মশলা দেবে দিয়েছে জানি না, কিন্তু খুব ভালো লাগছে ভাই। আমরা খাচ্ছি, এই যে বৌমা রান্না করেছে দেখো, এ বাচ্চাকে নিয়ে বসে আছে, এই যে আমাদের মা খেতে বসেছে, বৌমার মা, আমাদের বৌমা, দুই বৌমা।
হুম না, এই যে আমার নিচে এরকমই দিচ্ছি। হুম,
তো চলো বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানাবে যে আজকে এই আইটেমটা সত্যিকারে কেমন লাগলো, তোমরা খেয়েছো কিনা, বাড়িতে একদিন বানিয়ে সবাই খাবে, খুবই ভালো লাগবে।
ঝোল দেবো
হুম, আর আমাদের এখানে সববারই নিমন্ত্রণ থাকলো, যারা যারা ভিডিওটা দেখছো কমেন্টস করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমরা তোমাদের ডিটেলস অ্যাড্রেস পাঠিয়ে দেবো, তোমরা চলে আসবে একদিন, খুব ভালো হবে।
না একটু মাছ নাও, ভিডিও তুলছে, মাছ নাও, ঝোল দেবো একটু। দেখো লবণ নাও একটু খেয়ে দেখো।
কারণ কি আমাদের যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, সেসব বন্ধুরা যদি কোনো দিন আসে ভিজিট করে, তাদেরকে নিয়েও একটা ভিডিও বানাবো ভিডিও বানাবো তারাও থাকবে আমাদের সঙ্গে লাইভে একদম। হ্যাঁ, চরম আনন্দ হবে, চরম আনন্দ।
হুম, আপনারা সবাই চলে আসুন, একসাথে খাওয়া দাওয়া করব, সবাই চলে আসুন।
তো চলো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ ব্যাস, সবাইকে নিমন্ত্রণ করা হলো, সবাই আসো। আজকের দিনে এখানে আপাতত আমরা রাখছি, কারণ অলরেডি চলছে, খেতে বসেছি। আর এই দেখো, এই যে দুটো প্রভু এখনো মাছ দেয়নি বলে খাচ্ছে না, মাছ দিয়ে মাখিয়ে দিতে হবে। এই যে ওই দেখো দুটো, এই যে এই যে আমাদের প্রভু, এই মারামারি করবি না, চুপ করে বস। হ্যাঁ, এ থাকে আমাদের বাড়িতে। তো thank you বন্ধুরা, আজকের মতো শেষ করলাম। আবার চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, আবার নতুন কোনো আইটেম নিয়ে, নাকি বন্ধু?
হুম, আবার নতুন কোনো রান্না নিয়ে নিশ্চয়ই।
অতি শীঘ্রই চলে আসবো।
হুম
ওকে, দেখতে থাকুন আমাদের এই রান্নার ব্লগগুলো। আর যদি ভালো লাগে সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটুকু অনুরোধ রইল। কারণ আপনাদের একটা লাইক বা শেয়ার বা কমেন্টস, এটা আমাদের চ্যানেলের জন্য অনেক কিছু অনুপ্রেরণা।
হুম হুম
কারণ আপনারা একটু কমেন্টস করে জানালে না আমরা আবার নতুন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে।
হুম
কারণ দর্শকই সব কিছু আমাদের জন্য।
হুম
এই যা ভিডিও যা দেখছেন, আইন আয়োজন দেখছেন, এসব কিন্তু আপনাদের জন্য বন্ধুরা। অতএব আপনারা ভাববেন না ক্যামেরার পিছনে আপনারা আপনাদের দেখাচ্ছি না, বাট আমাদের সমস্ত ফিলিংস, অনুভূতিগুলো, যা কিছু করছি সব কিছু সব কিছু কিন্তু এই দর্শকদের জন্য, বন্ধুদের জন্য। শুধু আমরা নয়, সমস্ত আজকে যে যে যেভাবে ভিডিও বানাচ্ছে, সমস্ত ভিডিওর উদ্দেশ্য থাকে তো দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য।
হুম।
ওকে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায়। Thank you so much.